This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co-powered by Sensodyne O Vimal, Bolo Kotha Kesari. Associate sponsor UltraTech Cement.
নমস্কার, গুড মর্নিং। টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। নরেন্দ্র মোদীর তৃতীয় মন্ত্রিসভার প্রথম ক্যাবিনেট বৈঠক আজ। আজ বিকেল পাঁচটায় ক্যাবিনেটের প্রথম বৈঠক। ক্যাবিনেট বৈঠকে কি কি সিদ্ধান্ত, সকলের নজর রয়েছে সেদিকেই। ইতিমধ্যেই বাংলা থেকে এই ক্যাবিনেটে স্থান পেয়েছেন দুজন। BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি দায়িত্ব পেয়েছেন মন্ত্রিত্বের। একই সঙ্গে মতুয়া ভোটকে গুরুত্ব দিয়ে শান্তনু ঠাকুর আবারও মোদীর ক্যাবিনেটে স্থান পেয়েছেন। যে কথা বলছিলাম, মোদীর মন্ত্রিসভায় বাংলার দুই, প্রথমবার মন্ত্রিসভায় জায়গা পেলেন BJP রাজ্য সভাপতি এবং বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। যথেষ্ট টাফ ফাইট হয়েছিল এই বালুরঘাটে। ফের মন্ত্রিসভায় জায়গা পেলেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর, অর্থাৎ মতুয়া ভোটকে গুরুত্ব দেওয়া। বালুরঘাটে উচ্ছ্বাস, বনগাঁতেও আনন্দ। পূর্ণমন্ত্রী পাবে না বাংলা, প্রশ্ন রাজনৈতিক মহলে।
ফের মসনদে মোদি, বাংলা পেল দুই মন্ত্রী। প্রথমবার মোদির মন্ত্রিসভায় জায়গা পেলেন সুকান্ত মজুমদার।
I, Sukanta Majumdar, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India.
ফের কেন্দ্রীয় মন্ত্রী হলেন শান্তনু ঠাকুর।
I, Sri Shantanu Thakur, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India.
Sukanta Majumdar BJP র রাজ্য সভাপতি। তার নেতৃত্বে বঙ্গ BJP প্রত্যাশিত ফল না করতে পারলেও বালুরঘাট থেকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে নিজে জয়ী হয়েছেন। তার মন্ত্রিত্ব লাভের খবর পৌঁছতেই বালুরঘাটে শুরু হয় উচ্ছ্বাস।
দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, পাঁচ বছরের মধ্যে প্রথমবার সাংসদ, এবারে মন্ত্রী, ফিলিংসটা কেমন?
দেখুন, আমি বরাবরই বলি, যেটাতে বিশ্বাস করি যে কাজ কাজই। কখনো সাংগঠনিক কাজ থাকে, তখন রাজ্য সভাপতি বা তার আগে অন্যান্য সাংগঠনিক দায়িত্ব ছিল। পার্টি আমার কথা ভেবে যে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবকে ধন্যবাদ জানাই যে তারা আমার মতো সাধারণ কার্যকর্তাকে এত তাড়াতাড়ি এই দশ বছরের মধ্যে এত কিছু দিয়েছেন। আমাকে কেউ চিনতেন না, জানতেন না, সাধারণ একটি পরিবার থেকে উঠে আসা, আমি একটি সাধারণ ঘরের সন্তান, কৃষক পরিবারের ছেলে।
এর আগে তো কখনো কেন্দ্রের মন্ত্রী এভাবে হয়নি বালুরঘাট থেকে, ভালো লাগছে।
একটা এয়ারপোর্ট, এয়ারপোর্টটা যেটা আছে সেটা যেন চালু হয়, আমাদের হসপিটাল কাজগুলো যদি আরও ভালো করে করা যায়।
ভীষণ খুশি হয়েছি বালুরঘাট বাসী হিসেবে এবং খুব গর্বিত।
উত্তরবঙ্গের বালুরঘাটে যখন এই ছবি, তখন মতুয়াগড় ঠাকুর বাড়িতে উচ্ছ্বাস।
গতবার জাহাজ মন্ত্রকের দায়িত্ব পেয়েছিলেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। এবারও তার জায়গা হলো মোদীর মন্ত্রিসভায়।
আমাদের রেসপন্সিবিলিটি বেড়ে গেল এবং আরও বেশি নিজের রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে। এনআরসি কোনো ফ্যাক্টই নয়, আমাদের সিএটা সবচেয়ে বড় ফ্যাক্টর, কারণ আমরা যারা নিপীড়িত মানুষ, প্রতারিত মানুষ, তাদেরকে ভারতবর্ষে নাগরিকত্ব দেওয়ার কথা আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেন্ট্রাল গভর্নমেন্ট BJP সেটা পালন করেছে।
বড় মন্ত্রী হোক, সেটাই আশা করি। মেন কথা, মানুষের জন্য কাজ করুক।
আমার কোনো চাওয়া পাওয়া নাই, সে আমাদের জাতির উন্নতি করুক, এইটি আমার বাস।
পিছিয়ে পড়া সমাজ, আমার গুরুচাঁদের ঠাকুর যে আদর্শ ছিল, ছাব্বিশটা পিছিয়ে যাওয়া সমাজ, তাদের সার্বিকভাবে যেন উন্নত করতে পারে, হ্যাঁ, এর জন্য ঈশ্বরের দূত হিসেবে হয়তো পাঠিয়েছে।
কিছুটা করেছে, কি যেগুলো বাকি আছে সেগুলো যেন করেন।
অতীতেও বাংলা থেকে তো একাধিক মন্ত্রী BJP করেছিল, কিন্তু তারা বাংলার জন্য কি কাজ করেছে? তারা নিজের এলাকার উন্নয়ন করেনি, তারা বাংলার জন্য কাজ করেনি, বরঞ্চ তারা দিল্লিতে গিয়ে প্রতি মুহূর্তে বাংলাকে বঞ্চনা করার জন্য প্ররোচনা দিয়েছে। আমরা ভরসা করি না যে তারা মন্ত্রী হয়ে বাংলার জন্য সেরকম কিছু কাজ করবে বলে। আর তার উপর এমন একটা সরকার যে সরকারটাই নড়বড়ে, সরকারের স্থায়িত্ব নিয়েই প্রশ্ন আছে।
দু হাজার উনিশে বাংলায় আঠারোটি আসনে জয়ী হয়েছিল BJP. পাঁচ বছরের মেয়াদে দু দফায় মন্ত্রী হয়েছিলেন পাঁচজন। এর মধ্যে কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর মন্ত্রী হয়েছিলেন। বাঁকুড়া থেকে সুভাষ সরকার, রায়গঞ্জ থেকে দেবশ্রী চৌধুরী প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলেন। প্রতিমন্ত্রী হয়েছিলেন আলিপুরদুয়ার থেকে নির্বাচিত জন বার্লাও। এবার বাংলা থেকে নতুন মুখ সুকান্ত মজুমদার, পুরনো মুখ শান্তনু ঠাকুর হলেন প্রতিমন্ত্রী। কিন্তু বাংলা কেন পূর্ণমন্ত্রী পেলেন না তা নিয়ে প্রশ্ন উঠছেই। Bureau report, T V nine Bangla.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.